প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে পিন্টু হত্যার রহস্যের উদ্ঘাটনের দাবি স্বজন ও এলাকাবাসীর। রাজশাহীতে ২৫টি ক্যাডার কর্মকর্তাদের পূর্ণ দিবস কর্মবিরতি পালন। রাজশাহীতে বর্ণাঢ্য আয়োজনে সপ্তম জাতীয় ভোটার দিবস উদযাপন। নাবিল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে ৫০,০০০ অসহায় ও দুস্থ মানুষকে খাদ্য সহায়তা প্রদান কার্যক্রম শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নে আব্দুল হাকিম পিন্টু নামে এক সোর্স হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার দাবির পাশাপাশি প্রকৃত রহস্য উদ্ঘাটনের দাবি জানিয়েছেন এলাকাবাসী। রবিবার সকাল ১১:৩০টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে চরবাগডাঙ্গা ইউনিয়নবাসী আয়োজিত মানববন্ধনে নিহত পিন্টুর স্ত্রী, মেয়ে, স্থানীয় সুশীল সমাজের প্রতিনিধিরা এ দাবি জানান। নিহত আব্দুল হাকিম পিন্টুর স্ত্রী মোসাম্মদ পারভিন বেগম বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর চরবাগডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ওমর আলী, সদর উপজেলা তাঁতি লীগের সভাপতি মাদকের গডফাদার নুরুল ইসলাম এবং মাদক সম্রাট জুয়েল রানা পরিকল্পিতভাবে আমার স্বামীকে নির্মমভাবে খুন করেছে। তারা আমার শ্বশুর মোহাম্মদ হুমায়ুনকে প্রভাবিত করে এ হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা আড়াল করতে নিরাপরাধ মানুষকে মামলায় জড়িয়েছে। তার শ্বশুর তার স্বামীর লাশ নিয়ে ব্যবসা করছে বলে অভিযোগ করেন তিনি। টিপু সুলতান কলেজের অধ্যক্ষ আব্দুস সামাদ বলেন, প্রভাষক শাহরুল আলম কালুকেও পিন্টু হত্যা মামলায় জড়ানো হয়েছে। একজন শিক্ষক এ হত্যাকাণ্ডে জড়িত থাকা বিশ্বাসযোগ্য নয়। ৯৫ বছর বয়সী অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক আশরাফুল ইসলামকেও এ মামলায় জড়ানো হয়েছে। তদন্ত করে এ ঘটনায় যারা জড়িত তাদের বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। মানববন্ধনে ৫ শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন এবং বিচারের দাবি জানান বক্তারা।
আমার স্বামীর খুনি হয়েছে জুয়েল, উমর, নুরুল, তারপর জাহাঙ্গীর, তারপর গুধা, তারপর মন্ত্রী। তারপর আমি সঠিক সাজা চাই, আমার স্বামীর খুনির সঠিক বিচারটা চাই। আসল খুনি হয়েছে জুয়েল, নুরুল, মতি, উমর চেয়ারম্যান।
প্রশাসন ক্যাডার কর্তৃক পক্ষপাতিত্বপূর্ণ এবং বৈষম্যমূলকভাবে সাময়িক বরখাস্তের প্রতিবাদে এবং আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে পূর্ণদিবস কর্মবিরতি পালন করেছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। রবিবার বেলা ১০:৩০টায় নগরী জিরো পয়েন্টে পরিষদের অন্তর্ভুক্ত ২৫টি ক্যাডারের সদস্যরা এই কর্মসূচি পালন করে।
মানববন্ধনে নিজেদের বৈষম্যের শিকার দাবি করে বিসিএস এর সরকারি কর্মকর্তারা জানান, যারা প্রশাসন ক্যাডারদের বৈষম্যের বিষয়ে সোচ্চার হয়ে কথা বলছেন তাদের বিরুদ্ধে দাপ্তরিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রশাসন ক্যাডার দ্বারা বাকি ক্যাডাররা নির্যাতিত হচ্ছেন, অন্যান্য ক্যাডারদের প্রমোশনের পদগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। প্রশাসন বাদে অন্যান্য ক্যাডাররা চাচ্ছেন যে যেই ক্যাডারের কর্মকর্তা তারা সেই মন্ত্রণালয় চালাবে। মহাকাশ গবেষণা কেন্দ্র চালাচ্ছে একজন আর্টসের ক্যাডার। জনসংস্কার কমিশনেও প্রশাসনের ক্যাডারই প্রাধান্য দেয়া হচ্ছে বলে দাবি করেন তারা। রাজশাহীতে বর্ণাঢ্য আয়োজনে সপ্তম জাতীয় ভোটার দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে সকাল ১১টায় রাজশাহী আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করা হয়। পরে সেখান থেকে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাজশাহী আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। পবিত্র মাহের রমজান মাস উপলক্ষে ভোগ্যপণ্য সরবরাহকারী শিল্প প্রতিষ্ঠান নাবিল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে ৫০,০০০ অসহায় গরিব ও দুস্থ মানুষের হাতে খাদ্য সহায়তা প্রদান কার্যক্রম শুরু হয়েছে। একই সঙ্গে রমজান মাস জুড়ে হ্রাসকৃত মূল্যে নাবিল গ্রুপের পণ্য বিক্রি কার্যক্রমও শুরু হয়েছে। রবিবার সকালে রাজশাহী দুর্গাপুরে নাবিল গ্রুপের কর্মচারীদের মাঝে ঈদ উপহার হিসেবে খাবার বিতরণ করা হয়। নাবিল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহান বক্স মণ্ডল এই উপহার তুলে দেন। এ সময় গ্রুপের বিভিন্ন বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নাবিল গ্রুপের চেয়ারম্যান জানান, সকল মানবিক কার্যক্রমের সাথেই তারা আছেন এবং থাকবেন। এবারের রমজানে নাবিল গ্রুপের কর্মচারী ছাড়াও ৫০,০০০ দুস্থ মানুষের মাঝে উপহার হিসেবে খাবার তুলে দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে। সেই সাথে রমজানে নাবিল গ্রুপের সকল পণ্য কম দামে বিক্রি করা হচ্ছে।
এবারে রমজানে আমরা 50,000 দুস্থ পরিবারের মধ্যে খাদ্য বিতরণের সিদ্ধান্ত নিয়েছি এবং দেবো আর কি। 50টা মসজিদের ইমাম মুয়াজ্জিনের ভাতা দিয়ে থাকি, 3,000 করে ভাতা দিয়ে থাকি প্রতি মাসে। এই কাজটা আমরা একবার চলমান আছে 2 বছর হলো। রমজানে দাম বেড়ে যাওয়ার কারণে আমরা কোম্পানির পক্ষ থেকে দামের একটা একবারে নেট মূল্য দিয়েছি, সুলভ মূল্যে দেশবাসীর কাছে পৌঁছা দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।